আরে বলে না,
আজ আমাদের আজ সুর নদীতে দেহ ত্যাগ করতে হবে রে বোন।
কি বলি গো প্রাণনাথ,
তাই বলো কি,
তবে আজ তুমি মুখে একই বাক্য বলেছ।
আজ আমরা যখন যাব সবাই আজ আমরা শাস্তি পেয়েছি, আর এই পদ্মার বাদে সাধনের জন্য আমাদের যে দেহ ত্যাগ করতে হবে রে বোন।
আরে বলি গো প্রাণনাথ,
আজ বলো কি,
এ তোমায় ছাড়া কোনোদিন এ সমাজে থাকিনি। আরে কেমন করে তোমায় ছেড়ে বারোটি বছর মনুষ্য করে রব
ও প্রিয়ে,
তালবাজ আছে যেটা পাটা মাথা,
আজ শত কষ্ট হলেও যে আমাদের এই পথে আজ যেতে হবে রে বোন।
উকিল ডাক্তারের বাড়ি আর ওই যে ম্যানেজার উকিল ডাক্তারের কাকার বাটা ভাই, এই যাইছে
আজ কত কষ্ট হবে জানো
প্রাণনাথ। আজ তবে কি তুমি আমায় ছেড়ে সত্যি সত্যি চলে যাবে গো?
আপন কাকার বাটা ভাই।
আজ আমাদের এই পথ ছেড়ে ওই মত্তর মাঝে গমন করতে হবে।
ঠাকুরগুলা ফুল জল দিবার গেছে, একবারও যায় নাই, মানে
এই আজ তবে তোমায় যাওয়ার পথে আমি কি বলি জানো গো?
দুজনে যাবে লাইট ধরি। ফুল জল দিবার গেছিলেন, ফুল জল
ও প্রভু হে,
কেন ভয় না গেছে?
ও প্রিয়ে,
যাও যাও যাও।
ওই ছিল প্রভু
আরেকজন কই? দোহাই রামচন্দ্র।
ওরে আমার
যাও যাও যাও, কাকু নিয়ে যাও, কেন যাও, মোবাইলে লাইট টাইট ধরি যাও,
প্রিয়ে,
ওরে আরে বা কত কালে পাবো আমি।
এনে যাও। হ্যাঁ ফুল জল দেন, পুরদির জল আছে না নাই তেলে বোতল নিয়ে যাও, বাতি তেলে বোতল নিয়ে যাও, সঞ্চা টঞ্চা যদি শেষ হয়ে যায় বলা যায়।
আজ কেন আজ কথা বলছো প্রিয় তুমি?
কে বলি গো
আরে প্রিয়ে, ও প্রিয়ে, আজ কি কথা বলতে পারলে প্রিয়ে তুমি?
এই প্রাণনা, আজ বাগানে আমরা এমন ফুল ফুটিলাম প্রভু, আজ বাগানে ঝরে পড়ে রয়ে গেলাম।
তাই তো প্রিয়ে,
কি বলি গো প্রাণনা,
তাই কি বলছো?
ও এ যে অগো প্রভু তোমায় বিনতি করি, না প্রভু আরে
না,
প্রভু তোমার মিনতি করি, না প্রভু প্রভু তোমার চরণের দাসী।
তাই বলো প্রিয়।
আরে ছেড়ে যদি যাবে কেন জীবন সঙ্গিনী আমায় করেছিলে? আজ তোমার কাছে শত মিনতি করে বলি, এ তুমি আমায় চিনি আর কোথাও যেও
না প্রিয় না, আজ যে আমাদের এই কাজ করতে হবে রে, আজ ওই সরু নদীতে দেহত্যাগ করতে হবে। তবে কি বলে জানো?
আরে বলে না।
তাই আমি বলছি, ও যেমন নাকা না কান্দ দেবী আশীর্বাদ না কান্দ দেবী আশীর্বাদ প্রিয় হই প্রিয় মোর না হারাবে তোমার প্রাণের হই।
তাহলে একটা হাঁস নিবার কবু। হ্যাঁ,
আজ হয়তো আমাদের সৌভাগ্য নেই প্রিয়,
লুগা কিনলে তো বেশি টাকা লাগিবে, হাঁস নিবার কবু।
সাদা
আজ তোমার আমার হয়তো সৌভাগ্য নেই আজ স্বর্গে থাকার।
হ্যাঁ, সাদা নাইলে কালো এক রং, কোনো কোনো সিট থাকিবে না। আর
তবে না কান্দো না কান্দো দেবী, আর
টাকা,
কালকায়
আশীর্বাদ করবো আমি,
হ্যাঁ না কালকে নয় শনিবার টাকা,
শনিবার কিসে রবিবার, রবিবার পূর্ণিমা।
না হারাবে তোমার প্রাণের।
রবিবার পূর্ণিমা ধরবে তো বোকা চোদা জিনিসটা
আরে বলে
তাই বলো,
কিনে লাগিবে না, জিনিসগুলো না কিনলে কোথায় পাইমু?
তুমি আরে ছেড়ে যদি যাবে তবে যাওয়ার পথে তোমায় কি বলি জানো?
টাকা পাবেন আর বাইশশো
তেইশশো এক টাকা দিবার কবু।
তোমার কাছে কি এমন চাবো জানো?
তেইশশো এক।
ওই এ দাও এ প্রভু তোমার চরণ ধুলি সর্বঙ্গে। আরে দাও এ প্রভু চরণ ধুলে সর্বঙ্গে মাখিব আমি। পর্ব এই না ধুলি মোর। আজ দেওয়া পর্ব তোমার চরণে ধুলি সর্ব অঙ্গে মাখি আমি। আরে সেনা ধুলি হয়ে থাক সুদা।
কি বলছো প্রিয়ে? আজ তুমি এই ক্ষুধার সেবন ধুলি নিয়ে কি
আজ তোমার চরণে ধুলি নিয়ে কি এমন করবো না? ওই যে যখন পড়বো ক্ষুধা পাবো চরণে ধুলি খেয়ে নি। যখন পড়বো ক্ষুধা পাবো চরণে ধুলি কি পড়বো আমি যাব। আরে বলে গো প্রাণনা, আরে যখন আমি ক্ষুধা পাবো চরণের ধুলি তোমার খেয়ে নেব,
আরে বলো কি বলছো
আরে তৃষ্ণা মিটাবো না সাগরের জলে।
প্রিয়ে? কি বলছো প্রিয়ে? আজ তুমি আজ এই কাজ করতে পারছো প্রিয়ে?
বলি ওগো প্রাণনা,
আরে বলো প্রিয়ে,
তুমি আজই বলো না প্রভু, আজ তুমি বা যাবে কোথায়, আমি বা যাবো কোথায়?
ওগো প্রিয়ে, আজ আমাদের মাঝে যাওয়ার পূর্বে আমাদের কি বলে গেছে জানো প্রিয়ে?
কি বলেছ?
আচ্ছা তুমি যাবে কোথায় আর আমি যাব কোথায় জানো?
আরে বলো না।
তা আমি বলতেছি প্রিয়ে, আচ্ছা তুমি মন দিয়ে তুমি শ্রবণ করো প্রিয় আমার। ও যেমন চম্প ও লাতা প্রিয় চলে যাবো সরকার গর্ভে জন্মনি। ও চম্প ও লাতা প্রিয় চলে যাবো সরকার গর্ভে জন্মনি। প্রিয় হইয় প্রিয়ে প্রকাশ করিব চম্পলা নগরে।
আরে বলো না,
আজ আমি চম্পলা নগরে চলে যাব, মাতা সরিকার গর্ভে জন্ম নিব আর প্রকাশ করব যে চম্পলা নগরে প্রিয়ে।
আরে বলি গো প্রাণনা,
বলো
তুমি আজ আমি বা যাবো কোথায় বলতে পারো কি?
তবে কেন পারবো না? আজ তুমি কোথায় যাবে প্রিয়ে জানো? তাই আমি বলতেছি, ও যেমন ওজা আর নিতে প্রিয়ে চলে যাবে মেনকার গর্ভে জন্ম নিবে।
ওরে উষা অনিদ্য প্রিয় চলে যাবি মেনকার গর্ভে জন্ম
কি বলেছ?
ওগো প্রিয়ে,
আরে বলো না বড়
আজ তুমি সেই উজানি নগরে চলে যাবে, আরে মাতা মেনকার গর্ভে জন্ম নিবে। আজ তোমার আমার দেখা হবে ওই না ছায়া মণ্ডপের তলে প্রিয়ে।
বেশি হবে
ওগো প্রিয়ে, আজ আমাদের হাতে বেশিক্ষণ সময় নেই। আজ তাই তো দেখা যাচ্ছে অদূরে সরস নদী। আজ সেখানে গিয়ে তুমি আর আমি আজ আমরা দেহত্যাগ করবো।
আরে বেশ
তবে চলো প্রিয়ে, আজ তবে আমরা সরস নদীতে গিয়ে আছে দুজনে আজ আমাদের মায়ের নামে দেহত্যাগ করবো প্রিয়ে। তবে চলো প্রিয় আমার। ও যেমন ঝাঁপ দিব নদীর জলে, জন্ম নিব মানুষ বলে। ওই আবার ঝাঁপ দিব নদীর জলে, জন্ম নিব মানুষ। ওই ও কি প্রিয়, দেখা হবে বারো বছর পরে। প্রিয়ে আছে বিদায়।
এইবার এইবার হবে পরীক্ষাটা শেষ। দেখবো দেখবো রে গুরুর চক্ষরে মনসা কেমন করে মম রাজ্য তুমি করো পূজার পরীক্ষা।
মানে বালাগুলা মাথা নিচু।